chandrabindu সিনেমার মিউজিক লঞ্চে উপস্থিত ছিলেন কোন কোন তারকারা, চলুন দেখে নিই।
হ্যাঁ, এটা তো ভীষণই ছবিতে, chandrabindu ছবিতে তিনটে গান আছে এবং তিনটে গান তিন ধরনের গান। একটি গান যেটা রূপঙ্করদার কণ্ঠে আছে, সেইটা বানাতে আমার সবচেয়ে কষ্ট হয়েছিল, কারণ কনসেপ্টটাই মানে তুমি মৃত্যুর পরে শ্বাস নাও, এই কনসেপ্ট নিয়ে একটা গান তৈরি করতে হয়েছিল। তাছাড়া এরপরে একটি প্রেমের গান আছে যেটা আমার আর প্রস্মিতার কণ্ঠে, সেটা মানে কি সেটা অনেকটা সহজ গান, বিভিন্ন ছবিতে বিভিন্নভাবে আসে আর কি। আর আরেকটা গান ছিল, সেটাও মজাই হয়েছিল তৈরি করতে, কারণ গানটার নাম বই পোকা, ছবিটাতে একটা বইয়ের দোকান যেটা অঙ্কুশরা চালায়, সেই দোকানটাকে ঘিরে একটা গান তৈরি করতে হয়েছিল। সেটাতেও মানে সেটা খুব কষ্টের কিছু ছিল না, সেটা মজাই হয়েছে তৈরি করতে।
কিভাবে আমাকে ছুঁয়ে যাও, আমার কাছে ডাকো না, সবার আড়ালে
বৃষ্টি হয়ে ঝরে পড়েছ যে,
আলো নেভালে,
হাতটা বাড়িয়ে দেখো আমি নেই, হয়তো সবাই জেনে গেছে, সবাই জেনে গেছে তোমায় ভালোবেসেছি।
মানে প্রথমত তো যে একটা সো কল্ড এটা ভূতের, সবাই বলছে ভূতের সিনেমা না, অফকোর্স এটা একটা ইমোশনাল সিনেমা, কিন্তু তাও আমাদের কাছে যখন এসছে তখন এটা ভূতেরই একটা সিনেমা। তো ভূতের সিনেমায় যে এরকম একটা এত মিষ্টি একটা প্রেমের গান হতে পারে, সেটাই আমি খুব অবাক হয়েছিলাম। কিন্তু এখন দেখে যেটা মনে হচ্ছে যে খুব সুন্দর শ্যুট হয়েছে। আর রাজাদাকে অসংখ্য ধন্যবাদ এটাতে আমাকে কাস্ট করার জন্য। আর লুক অ্যান্ড ফিলও খুব ভালো হচ্ছে। তো আমার আশা করি যে সকলের ভালো লাগবে, সকলে যান, সিনেমাটা দেখুন। 23rd মে রিলিজ করছে chandrabindu.
মনে পড়ছে আমার কত শীতের রাতে, সে সময় লেপে মুড়ে রাখা থাক, এই বুকের ওপর ছোট মাথারা রেখে কেউ ঘুমিয়ে পড়তো, মুখে হাসিটুকু হাসিটুকু থাক। এ জীবন যায় জীবন আসে, আড়ালে কে দাঁড়িয়ে হাসে। এ জীবন যায় জীবন আসে, আড়ালে কে দাঁড়িয়ে হাসে।